শেষ ভালোবাসার বার্তায় যশ লিখলেন, ভালো থেকো, সম্পর্ক শেষ হলেও শ্রদ্ধা রইল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সব কিছু ঠিক হলো না, তবুও ভালো থেকো, যশের শেষ বার্তা। অনেকেই বলে সব সম্পর্ক শেষ হয় হঠাৎ, কিন্তু কিছু সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল, তবুও হারিয়ে যায়। যশ নুসরাতের সম্পর্কেও এমন এক অধ্যায়। বছরের পর বছর ভালোবাসা, একসঙ্গে পথ চলা, সন্তান জন্মের এইসব পেরিয়ে তারা আজ আলাদা। যশ নিজের বার্তায় স্পষ্ট লিখেছে, কিছু মিলল না, মন খারাপ দুজনেরই, তবে কোনো অভিযোগ নেই, কোনো তিক্ততা নয়, আজ কেবল নিঃশব্দ এক বিচ্ছেদের সম্মান। যশ আর নুসরাত দুজনেই নাকি একে অপরকে সম্মান করবে বিচ্ছেদের পরও। তারা বলেছে যে আলাদা থাকলেই নাকি তাদের জীবনে আলাদা করে তারা কেরিয়ার গড়তে পারবে, ভালো থাকবে। আমরাও চাই তারা ভালো থাকুক। তো বন্ধুরা, তোমরা কে কে তাদের বিচ্ছেদে কষ্ট পেয়েছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।